আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন বলো তোমার নাম কি? কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন তোমার নাম কি? কোরআন আমাদেরকে ডিরেক্টলি উত্তর দেয়, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনকে আমরা যদি প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি? কোরআন বলে আমার নাম কোরআনুন কারীম। এবার যদি কোরআনকে আমরা প্রশ্ন করি, ও কোরআন বলো তোমার নাম শুনলাম, তোমার বাড়ি কই, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি আসছ? কোরআন আমাদেরকে বলে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে, যেখানে আল্লাহ তাআলা আমাকে লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, বলো তাইলে তোমাকে দুনিয়াতে কে পাঠাইছে? তুমি যে দুনিয়ার মধ্যে আসছ তোমাকে কে পাঠাইছে? কোরআন আমাদেরকে ডিরেক্টলি উত্তর দিয়া বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন আমাদেরকে বলে রব্বুল আলামিন আমাকে দুনিয়ার বুকে পাঠাইছে। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম আল্লাহ পাঠাইছে, কার কাছে পাঠাইছে? তো কোরআন আমাদেরকে আবার নিজে নিজেই উত্তর দেয়, নিজে নিজেই আবার নিজে নিজেই উত্তর দিচ্ছে। নুজিলা আলা মুহাম্মদ আই নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাকে অবতীর্ণ করা হয়েছে। এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম আল্লাহ পাঠাইছে, নবী মুহাম্মদের কাছে পাঠাইছে, এবার কার মাধ্যমে আসছো? তুমি কি সরাসরি আসছো নাকি কারো মাধ্যম হয়ে আসছো? এবার কোরআন আমাদেরকে বলে নাযালা বিহির রূহুল আমিন, রূহুল আমিন ফেরেশতা জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছি। এবার যদি কোরআনকে বলি, ও কোরআন বুঝলাম আল্লাহ পাঠাইছে জিব্রাইলের মাধ্যমে নবী মুহাম্মাদের কাছে, এবার তুমি কি দুনিয়াতে দিনে আসছো না রাতে আসছো? কোন মাসে আসছো, কোন বছরে আসছো, কোন সপ্তাহে আসছো, কোন দিনে আসছো?
কোরআনকে যদি আমরা বলি, ও কোরআন, কোন দিন তুমি আসছো, দিনে আসছো না রাতে আসছো? কোরআন আমাদেরকে বলে দিনের কথা বলবো না, আগে সপ্তাহের কথা বলবো। কোরআন আমাদেরকে বলে আগে তাইলে তোমাদেরকে বলি কোন দিন আসছি। কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন আমাদেরকে বলে আমি লাইলাতুল কদরে দুনিয়ার বুকে আসছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, বুঝলাম লাইলাতুল কদরে আসছো, কোন মাসে আসছো একটু আমাদেরকে বলো তো দেখি, তোমার কোন মাসে তুমি দুনিয়ার বুকে আসছো? কোরআন আমাদেরকে বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন আমাদেরকে বলে শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে আমি কোরআন দুনিয়ার বুকে আসছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, বুঝলাম রমজান মাসে আসছ, কি জন্য আসছ? কোরআন বলে হুদাল্লিল মুত্তাকিন, আমি কোরআন মুত্তাকিনদের হেদায়েতের জন্য আসছি। এবার যদি কোরআনকে বলি, কোরআন তুমি কি শুধু মুত্তাকিনদের জন্য আসছ নাকি গোটা মানব জাতির জন্য আসছ? কোরআন আমাদেরকে আবার বলে হুদাল্লিল আলামিন। কোরআন আমাদেরকে বলে আলামিন, সমগ্র জাতির জন্য, সমগ্র জাহানের জন্য আমি কোরআন হেদায়েতের পথ ও পাথের ঘোষণা নিয়ে আসছি। সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে বলি, ও কোরআন, এত এত তুমি সুন্দর কথা বলতেছ, পটু পটু কথা বলতেছ, কোরআন তোমার মধ্যে কি কোনো সংশয় আসেনি? তুমি কি সত্য কথা বলনি? তো কোরআন আমাদেরকে বলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন আমাদেরকে বলে জালিকাল কিতাব, এটি এমন এক গ্রন্থ, এটি এমন এক কিতাব, এটি এমন এক বুক, যেই কিতাবের মধ্যে, যেই গ্রন্থের মধ্যে লা রাইবা ফি, ভুল তো নাই, কোনো সংশয় সন্দেহের কোনো অবকাশ নাই। এটা আল্লাহ তাআলার কোরআন। কোরআন কত সুন্দরভাবে আমাদেরকে উত্তর দিতেছে। এই কোরআন আমাদের জীবনের জন্য পথ ও পাথেয় হিসাবে আমাদের জীবন পরিচালনা করার জন্য, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, গোটা মানব জাতির জন্য কোরআন আল্লাহ তাআলা হিদায়াতের বাণী রূপে পাঠাইছে। এই জন্য কোরআন অনুযায়ী আমাদের জীবনকে ইনশাআল্লাহ আমরা গঠন করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।